হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো welcome back to my another vlog. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকের দিনটা আমার জন্য ভীষণই স্পেশাল, কারণ আজকে আসতে চলেছে তোমাদের দাদা ভাই। 2 মাস পর ও আবারও বাড়ি আসছে। তার জন্য একটা মানে অনেক বড় একটা রিজন আছে, যেটা হচ্ছে ভীষণই খুশির আর কি, মানে একটা ভীষণ খুশির কারণ আছে যেই জন্যই ও বাড়িতে আসছে। তো আজকে সকাল থেকে উঠে কিন্তু আমি কিচেনের কাজ অনেকটাই গুছিয়ে নিয়েছি। আজকে উঠেছি আমি সকাল সকাল অনেক, কারণ তিতিনের স্কুলে আজকে আছে পিটিএম। ওদিকে আবার জলটা গরম বসিয়ে দিয়েছিলাম, ওটাই হয়ে গেছে। দাঁড়াও আগে অফ করে দিয়ে আসি। তো গরম জল বসিয়েছি একটু খাওয়ার জন্য। আর দুদিন ভীষণ গরম পড়েছিল, আমার সেভাবে ব্লগ শ্যুট করা হয়নি। আজকে ওয়েদারটা খুব সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো রান্নার কাজ আমি অনেকটাই এগিয়ে নিয়েছি, অবশ্যই তোমাদেরকে দেখাবো। যেটা বলছিলাম, তিতিনের স্কুলে আজকে আছে পিটিএম, তো স্কুলে যেতেই হবে। এবার পিটিএম হচ্ছে 11:30 থেকে, আর তিতিনের স্কুলের টাইমিং হচ্ছে 10:30। বাড়ি থেকে আমাকে বেরোতে হয় 10টার সময়। এবার ওকে স্কুলে দিয়ে তো আমি বাড়ি আসতে পারবো না অতটা শর্ট টাইমের মধ্যে, তো আমার ওখানে থাকতে হবে। দেন পিটিএম অ্যাটেন্ড করে কখন আমি ফ্রি হব, তারপর বাড়ি আসবো। তারপর এসে রান্না করাটা একটু চাপের ব্যাপার, যেহেতু তোমার দাদাভাই এসে দুপুরবেলা আর কেউ খাবারটা খাবে বাড়িতে, সেই জন্য সকাল সকাল উঠে গেছি। বাজার তো আমার বাড়িতেই থাকে, তো রান্না বান্না মানে মাছ টাছ তো আমি জানো যে ফ্রিজে স্টোর করে রাখি, তো মাছটা বার করে নিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, ঠিক আছে। ভাত বানা মানে ভাত তো হবেই, মাছের ঝোল, ডাল, একটা ভাজা, আর একটু তার সাথে আদার্স কোনো তরকারি টরকারি তো করবো। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি, ক্যামেরা আমি অন করতে পারিনি। তো চলো এবার তোমাদেরকে কিচেনে নিয়ে যাই। তো এই যে প্রথমেই চলে আসলাম কিচেনে, এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি চালও ধুয়ে নিয়েছি। এখানে হচ্ছে মাছটাকেও দিয়ে দিয়েছি জলে, যাতে আর চলো সবার প্রথমে যে জল গরমটা বসিয়েছিলাম সেটাও এবার আমি একটু খেয়ে নিই। আচ্ছা,
তো এখানে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটাও প্রায় সিদ্ধ হয়ে এসছে। তো ওই ডালের মধ্যে যে জলটা দেখালাম ওই জলটা দিয়ে দেবো। আর তারপর হচ্ছে তোমার একটু ওই নুন আর ওই হলুদ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, তারপর দিয়ে দেবো আর কি সম্বরা। মানে যবে থেকেই তোমাদের দাদাভাই ডিউটি জয়েন করে ঠিক সেদিন থেকেই আমি আবার দিন গোনা শুরু করি যে আবার কবে আমরা মানে দুজনের সাথে দুজনে দেখা হবে। এটা হয়তো সবার মানে যারা আর কি তাদের ফ্যামিলি ছেড়ে থাকে বা যাদের হাজব্যান্ডরা বাইরে থাকে, তো প্রত্যেকেরই মনে হয় আমার মতো এই চিন্তাটা প্রত্যেকের মনেই হয়। আর এখন তো আমার সাথে মেয়েও যোগ হয়েছে, মেয়েও ঠিক আমার মতো করেই ওর বাবার জন্য ওয়েট করতে থাকে আর সমানে বলতে থাকে মা পাপা কবে আসবে, পাপা কবে আসবে।
তো ভীষণ এক্সাইটমেন্ট কাজ করছে। আর মানে রান্নাগুলো ভাবছি যত তাড়াতাড়ি করে নেওয়া যায় ততই ভালো। কারণ কি বলো তো, মানে তোমার দাদাভাই না আসবে হচ্ছে ধরো ওই 12, 11:30টার দিকে ট্রেনে আমাদের হাবড়াতে নামবে। আর তারপর হচ্ছে বাড়ি আসতে যেটুকু সময় এসে ফ্রেশ ট্রেশ হয়ে তোমার মানে লাঞ্চই করবে, তখন তো আর ব্রেকফাস্ট করার টাইম থাকবে না। আর হচ্ছে আমি ভেবেছিলাম যে আজকে তিতিনকে স্কুলে পাঠাবো না, কিন্তু তিতিনের যেহেতু আজকে রয়েছে তোমার পিটিএম ওদের স্কুলে, সেই জন্য আমাকে আর যেতেই হবে তিতিনকে নিয়ে। আর পিটিএমটাও না 11:30টাতেই দিয়েছে আর কি। তা তবুও আর কি ম্যামদের সাথে একটু বলবো যদি আগে করে একটু করা যায় তাহলে আমার একটু সুবিধা হবে। তাহলে আমি ওখানে আটকে পড়লে তোমার দাদাভাই বাড়ি এসে একা কী করবে না করবে, সেটা অনেক দিন পর বাড়ি এসে যখনই দেখবে না বাড়িটা পুরো ফাঁকা, তখন ওরও একটু খারাপ লাগবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আমার ওল সিদ্ধ হয়ে গেছে, ডালটা সম্বরা দেওয়া হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। আর দিদিনকে খাইয়ে দাইয়ে রেডি করে নিয়ে আমি কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। আর তিতিনকে স্কুলে দিয়ে আমাদের না পিটিএমটা তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর আমি চলে এসেছি তোমাদের দাদাভাইকে দেখো রিসিভ করতে। আর এটা তোমরা অবশ্যই মানে এই ব্লগটা পোস্ট হওয়ার আগে শর্ট ভিডিওতে অবশ্যই তোমরা সেটা দেখেছো। হ্যাঁ, তো যাই হোক তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
তো তোমাদের দাদাভাই চলে এসেছে বাড়িতে, আর আমি গেছিলাম ওকে আনতে, তোমরা দেখেছো তিতিন তো স্কুলে। আর এখন হচ্ছে সকালবেলা মোটামুটি সব কিছু রান্না করে গেছিলাম, তোমাদেরকে অবশ্যই দেখাবো কী কী রান্না করলাম। আর এখন করবো মাছ, কাতলা মাছের কালিয়া করবো। তো এটাই হচ্ছে বাকি রান্না করতে আর কি। তো তোমাদের দাদাভাই গেছে ফ্রেশ হতে, তো ফ্রেশ হয়ে আস্তে আস্তে আমি রান্নাটা করে নেবো, করে নিয়ে ওকে খেতে দেবো। একটু ব্যস্তই আছি, তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। মাছ ভাজা তেলটা
যেমনটা তোমাদেরকে আগেই বলেছি যে আমার সমস্ত রান্নাই করা হয়ে গেছে, শুধু বাকি ছিল হচ্ছে কাতলা মাছটা। তো সেটার মশলাও এখানে করা হয়ে গেছে, আর মাছগুলো কিন্তু আমার অলরেডি ভাজা হয়ে গেছে। আর তো আমি এখন মাছটা করে নিই। আর কী কী আমি রান্না করলাম সেটাও তোমাদেরকে রান্না মানে মশলা কষানোর ফাঁকে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। আর কাতলা মাছটা কিন্তু করবো একটুখানি টক দই দিয়ে, যাতে মাছের টেস্টটা একটু সুন্দর হয়। যেহেতু অনেকদিন পর তোমাদের দাদাভাই বাড়ি আসছে, সেই জন্যই আর কি রান্নাগুলো একটু যত সম্ভব ভালো করা যায় সেই চেষ্টাটাই করছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকে মেনুতে কী কী ছিল। ছিল এখানে হচ্ছে ওল সিদ্ধ, এটা ছিল ডাল, আর এখানে হচ্ছে একটা মাছ ভেজে রেখেছি মাছের তেল সহ, আর এটা হচ্ছে ওলের ডাঁটি ভাজা, আর এখানে হবে কাতলা মাছ। তো এই হচ্ছে আজকে রান্না। আর চলো রান্না করতে করতে আগের দিন আমার ব্লগে যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছে তাদের কমেন্টগুলো তোমাদেরকে একটু পড়ে শোনাই।
তো হালিমাস টুকিটাকি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই আমার পরিবারের সদস্য হয়েছে, সেটাই দিদিভাই আমাকে জানিয়েছে। তো দিদিভাই, তোমাকে হচ্ছে অনেক অনেক ধন্যবাদ আমার পরিবারের নতুন সদস্য হওয়ার জন্য। তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর পিনাকি পাল আমাকে কমেন্ট করেছে যে সে আমার ব্লগের অপেক্ষায় ছিল, তো তোমার কমেন্টটা পড়ে আমার সত্যি খুব ভালো লেগেছে। আর সুস্মিতা দাস আমাকে কমেন্ট করেছে যে আমারও আমার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা হয় না অনেক দিন। তো কী বলো তো দিদিভাই, আমাদের যাদের বিয়ে হয়ে যায় না, বিয়ের পর সত্যিই বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা হওয়াটা বা আগের ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড বা যেই ফ্রেন্ড গ্রুপটা থাকে তাদের সাথে দেখা হওয়াটা সত্যিই ভীষণ চাপের ব্যাপার হয়ে যায়। বিয়ের পর মেয়েদের জীবন অনেকটাই পরিবর্তন হয়ে যায়। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তোমার দাদাভাই আজকে এসছে, আর আজকে থেকেই আমরা ঘোরা শুরু করেছি, যেমনটা তোমরা আমাদের আগের ব্লগেও দেখেছো। তো ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছিলাম একটা বাজারে। তো বাজার থেকে ঘুরে টুরে আমরা বেরিয়ে এলাম। আর কি সবজি মার্কেট ছিল, কিছুই সেরকম নিইনি। তারপর আমি আর মাম্মা একটু আইসক্রিম খেলাম, তোমাদের দাদাভাই আইসক্রিম খায়নি। তারপর আইসক্রিম টাইসক্রিম খেয়েই আমরা চলে এসেছিলাম পাশের একটা দোকানে, যেখান থেকে আমরা নিয়েছিলাম হচ্ছে মোগলাই আর এগ রোল। এই দোকানটাতে কিন্তু অনেকটাই ভিড় হয়, দেখেছো কতটা ভিড়। আর এটা হচ্ছে আমাদের এখানে খুব ফেমাস একটা দোকান। তো তারপর আমরা চলে এসেছি বাড়িতে, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি এখানে মোগলাইটা সাজিয়ে নিচ্ছিলাম। আর বাড়ি আসার পরেই তোমার এগ রোলটা তোমার দাদাভাই খেয়েছে, তো সেটা আমার আর মানে ভিডিওতে ক্যাপচার করা হয়নি। তো তোমার দাদাভাইয়ের জন্য মোগলাইয়ের প্লেটটা রেডি করে আমি তোমাদের দাদাভাইকে দিয়ে আসবো, কারণ তোমাদের দাদাভাই হচ্ছে যেই প্যাকিং মানে যে জিনিসপত্রগুলো এনেছিলো সেগুলো সব হচ্ছে আনপ্যাক করছে। তো মানে যেগুলো এনেছে সেগুলো, তার মধ্যে অনেক জিনিস আছে যেগুলো কাচতে হবে। আর তোমার ক্যান্টিন থেকেও প্রচুর জিনিসপত্র কিনে এনেছে, তো সেগুলোই আর কি মেয়ে আর বাবা মিলে এখানে আনপ্যাক করছে।
তুমি ক্যান্টিনেও শেজওয়ান চাটনি পেয়েছিলে?
এই দেখো সমস্ত জিনিস তোমাদের দাদাভাই কিন্তু একে একে মানে ব্যাগের থেকে বার করে নিচ্ছে।
এ নাও। চলে আসলাম বাড়িতে। আর আজকে ব্লগটা কিন্তু সেই সকাল থেকে শুরু করে পুরো রাত পর্যন্ত কন্টিনিউ করলাম। এরকম ব্লগ আমার চ্যানেলে খুব কমই। তো নিয়ে এসেছি হচ্ছে মোগলাই আর তোমার এগরোল। তো রাতে আর রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। তো আমরা মানে কী বলবো, এখন একটু বসে রিল্যাক্স হয়ে খাওয়া দাওয়া করবো, গল্প করবো। তো ব্লগটা এখানে শেষ করছি। টাটা।